তুমি যদি পাঁচটায় বিশ্বাসী হও তাহলে তোমার জীবনটা গড়ে আসতে হবে যেখানে থাকো মক্কায় থাকো তো জীবন গড়ে আস নাইলে তোমার বাড়িতে হাজিরা পেশাব করবে আবু জাহেদের বাড়িতে হাজিরা পেশাব করতে যায় পেশাব আছে এখানে কোনো হাজি আছে সামনে হজ করছেন হজ আরে ওনাকে জিজ্ঞেস করতেছি লাল দাড়ি হজ করছেন উমরা করছেন হ্যাঁ আবু জাহেলের বাড়িতে পেশাব করেন নাই এটি জিজ্ঞেস করতেছি পেশাব না আসলো যাইয়া চেষ্টা করে দুই ফোটা দিতে চেষ্টা করছে অথচ ওর বাড়ি মক্কাতে বাইতুল্লার ঘরের সাথে

আর একটা শুনবেন মাঝে আর ওর ঘরের মাঝে মাত্র ফিটের দূরত্ব আপনাদের রোডটা কয় ফিট আরে বলেন না এই রোডটা কয় ফিট সব দুই পাশে মিলা জিলা তিরিশ ফিটের বেশি হবে আল্লা রসুলের ঘরের সাথে ওর ঘরের দূরত্ব মাত্র তিরিশ ফিট হায় ওই রসুলের ঘর আল্লাহ মক্কাকে সম্ম